আমার ভাগ্য বড় আজব জাদুকর।
অভিনেতা বাপ্পারাজ আশি দশকের মাঝের দিকে নিজেকে অভিনয়ের দক্ষতা দিয়ে দর্শক মহলে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন।
আমি তিলে তিলে গড়েছিলাম।
তিনি মূলত মেলোড্রামা, রোমান্টিক এবং অ্যাকশন ধর্মীয় ছবিতে অভিনয়ের জন্য বিখ্যাত ছিলেন।
ও সাথী আমার, তুমি।
বর্তমানে লাইমলাইটের বাইরে রয়েছেন, তবে মাঝে মাঝে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্ত অনুরাগীদের মাঝে নিজের মতামত প্রকাশ করেন। একটি পোস্ট দিয়ে তিনি ক্যাপশনে লিখেছেন, কতদিন ফুলের তোড়া হাতে গ্রুপ ছবি তোলার দৃশ্য দেখা হয় না।
না, কোনো ডিভিশন নাই। আমি চাই সবাই একসাথে থাকবেন, সবাই মিলেমিশেই আমরা থাকবো। আমরা শিল্পী, এটাই আমাদের বড় পরিচয়।
তবে কাদেরকে উদ্দেশ্য করে এমন পোস্ট দিয়েছে তা উল্লেখ করেননি। গণমাধ্যমে দেওয়া এক সাক্ষাৎকারে এ অভিনেতা জানান, ইন্ডাস্ট্রিজে বাজে লোক বেশি হয়ে গেছে, তারা সিনেমা বানাতে চায় না, পলিটিক্স করে দালালি করে, সরকারের চামচামি করে। আমরা শিল্পী, আমাদের সঙ্গে মানুষ ছবি তুলবে উল্লেখ করে তিনি বলেন, শিল্পী সমিতিতে কোনো মন্ত্রী বা পুলিশ অফিসারকে নিয়ে এসে ফুল দিয়ে তার সঙ্গে ছবি তোলা হতো, সে ছবি আবার সোশ্যাল মিডিয়া আপলোড করতে বলা হতো। আমরা শিল্পী, আমাদের সঙ্গে মানুষ ছবি তুলবে, আমরা তো কারো পেছনে দাঁড়িয়ে ছবি তুলব না। শেষে অভিনেতা ভাষ্য, দলাদলির জন্য অনেকে অনেক জায়গায় যেতে পারছেন না, দাঁড়াতে পারছেন না, কথা বলতে পারছেন না। এখনো কিছু লোক আছে তারা কণ্ঠঠাসা হয়ে আছে। আমাদের সিনেমা বানানোর লোক দরকার, কাজের লোক কমে গেছে, এজন্য এফডিসিতে রাজনীতি চলত, এখানে দান্দাবাজ লোক বেশি হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য, পুরো ভিডিওটি উপভোগ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে উৎসাহিত করবেন, আর আমাদের চ্যানেলের নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।